যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. মেহেরবানি করে সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। আমাদের মন মদিনায় যেতে চায়, যেতে চায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। যে মদিনায় ঘুমিয়ে আছেন, যে মদিনায় শুয়ে আছেন, আমার প্রিয় নবী দুলাল নাম। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মশরক হুব মুহাম্মদ मतलाए दीवान मा मतलाए खुर्शीद इश्क़ास सीनाए सुजान मा बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि वालिही। कदमों में मुस्तफ़ा के मेरा मज़ार होता, ओ खाक पाक होती है मैं खाकसार होता। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि वालिही। खैर, সমবেত মুআজ্জাজ মোকাররম সম্মানিত মুসল্লিবৃন্দ, আত্মার আত্মীয়, সমস্ত প্রশংসা যা হতে পারে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়াতে মুসলমান আমরা যে কয়জন নামাজ পড়তে এসেছি, রায়পুর কুস্তা, এ কয়জন মুসল্লি আসলে জায়গা দেওয়া যাবে না। আল্লাহ তাদের ভেতর থেকে ফারেক করে, যাচাই বাছাই করে, গুণে গুণান্বিত করে আমাদেরকে আগে ভাগে মসজিদে আসার, বসার, আলোচনা করবার এবং শুনবার যে মুনিব সুযোগ করে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুশ শুকর আদা করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি, কার্পণতা ছেড়ে, অলসতা ছেড়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
তত বড় দরুদ ও সালাম যিনি গোটা বিশ্বের নিগৃহীত নিপীড়িত সকল মানুষের বিশ্বস্ত বন্ধু, যার কারণে আজকে আমরা আল্লাহকে চিনতে পেরেছি, সত্য এবং সুন্দরের বিকাশ ঘটেছেন, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমেত মুসল্লি কেরাম, আল্লাহ পাকের রহমতে সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু মহব্বত নিয়ে বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মুসলমানের তবিয়ত, মুসলমানের খাসলত, মুসলমানদের স্বভাবটাই হলো ভালো থাক, সুখে থাক, কষ্টে থাক, বিপদে থাক, মুসিবতে থাক, যে অবস্থায় থাক না কেন শুকরিয়া আদায় করবে কার? ভালো রাখেন কে? মন্দ রাখেন যে আল্লাহ ভালো রাখেন ওই আল্লাহ কি মন্দ রাখেন। এই জন্য সব সময় শুকরিয়া আদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? শুকরিয়া আদায় করলে নিয়ামত বেড়ে দেবেন কে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বেড়ে দেব। সুবহানাল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হলো পিতামাতার হক, পিতামাতার মর্যাদা, পিতামাতার কদর, তাদের সম্মান, তাদের ইজ্জত। যতটুকু কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। আমি গুনাহগার, সর্বপ্রথম আমল এবং পাশাপাশি আপনাদেরকে আমল করার তৌফিক দিয়েছিল, আল্লাহুম্মা আমিন। আলোচনার শুরুতে একটি কথা বলে নিই, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 19 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 19 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is complete code of life, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি জানতে চাই, আল্লাহ এই পৃথিবীতে ৪,৫০০ ভাষাভাষীর মানুষ আছে, তাদের ভিতরে হিন্দু, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, বিজাতি সহ এর ভিতরে মুসলমান জাতি আছে। কথা বলুন ঠিক কিনা? সবাই তো তুমি সৃষ্টি করেছ, তারপর তোমার কাছে জানতে চাই কোন ধর্মকে তুমি মনোনীত করেছো, কোন ধর্মকে তুমি ভালোবাসো? আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকা ছাড়াই তিনি জানিয়ে দিলেন, সূরা আল ইমরান 19 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, অনলি ফর, অন্য কোনো ধর্মের কোনো সাপোর্ট নেই, কোশ্চিন কালেও হবেও না, ইল্লা ব্যতীত শুধুমাত্র ইসলাম ধর্ম। বলুন সুবহানাল্লাহ।
সেই ইসলাম ধর্ম আমরা পেয়েছি, সেই ইসলাম ধর্ম যেন আমাদের কাছ থেকে হেলিয়ে দুলিয়ে চলে না যায়। দুনিয়াতে আসলাম, মজা করলাম, মন যা চাইলো তাই করলাম, তাই যেন না হয়। মুসলমান একটা বাইন্ডিং এর ভেতরে থাকবে, কথা বলুন ঠিক কিনা? মুসলমান সে রোজা রাখবে, মুসলমান সে ইসলামের ভালো ভালো কাজ করবে, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, কথা বলুন ঠিক কিনা? মুসলমান কখনো ফাইসা কথা বলবে না। মুসলমান মিথ্যা, সকল করে গীবত, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ এগুলোর সাথে তার সম্পর্ক থাকবে না। মুসলমান হবে তাকওয়াবান, মুসলমান হবে পরহেজগার, মুসলমান হবে আল্লাহ ভীরু, কথা বলুন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকের সাবজেক্ট হলো পিতামাতার হক, পিতামাতার গুরুত্ব, পিতামাতার মর্যাদা। বিশাল আলোচনা, সংক্ষেপে আলোচনা করব, অন্য মনস্ক কেউ হবেন না। হতে পারে আমাদের জীবনের শেষ আলোচনা, হতে পারে আমাদের জীবনের শেষ জুমা, হতে পারে আমাদের জীবনের শেষ নামাজ, হতে পারে জীবনের শেষ দোয়া, কথা বলুন ঠিক কিনা?